অশোকনগরের কচুয়া মোড়ে এই ঘটনায় হৈ হৈ পড়ে যায়, ছুটে যায় স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা যায়, একটি চার চাকা গাড়ি অশোকনগরের দিক থেকে হাবড়ার দিকে আসা একটি স্কুটির সাথে সজোরে ধাক্কা মারে। মুহূর্তের মধ্যেই উল্টে যায় চালক সহ চার চাকা গাড়িটি, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় স্কুটিটি। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় অশোকনগর কচুয়া মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ব্যস্ত অশোকনগর হাবড়া রোডে গাড়ি চালানো শিখতে গিয়েই ঘটল চরম বিপত্তি। অশোকনগর থানার কচুয়া মোড় এলাকায় মুখোমুখি সংঘর্ষ। গুরুতর আহত অবস্থায় মহিলাকে উদ্ধার করে অশোকনগর রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে গেলেও আশঙ্কাজনক অবস্থা হওয়ায় কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। জানা গিয়েছে, আহত মহিলার নাম নন্দিতা সিংহ, তার বাড়ি মানিকতলা এলাকায়। অপরদিকে চার চাকা গাড়ির চালক সঙ্গীতা ঘোষ রায় গাড়ি চালানো শিখছিল, পাশে বসেছিলেন তার দাদা অর্কদীপ্ত রায়। নিয়ন্ত্রণ হারিয়েই এই দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। দুর্ঘটনার পরেই উল্টে যায় গাড়িটি। পরবর্তীতে ক্রেনের মাধ্যমে স্কুটি এবং ঘাতক গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যায় অশোকনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গাড়ি চালকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে অশোকনগর থানায়। তবে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। কাঁচা হাতে ব্যস্ত রাস্তায় এভাবে গাড়ি চালানোয় আরও বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারত বলেও মনে করছেন অনেকে। গোটা ঘটনার তদন্তে পুলিশ।
আমি ছিলাম পাশে একটা দোকানে বসে এবং বীভৎস একটা আওয়াজ হয় এবং মহিলাটা চিল্লাচ্ছিল।
হুম।
আমি দৌড়ে গিয়ে দেখি রাস্তার মধ্যে গাড়িটা উল্টে রয়েছে। সাথে গিয়ে দেখি মহিলাটা পড়ে রয়েছে সাথে স্কুটি নিয়ে। তা আমি গিয়ে টেনে তুলতে গেলাম, তার পায়ের অবস্থা দেখে আমার প্রথমে ঘাবড়ে গেছে। তারপরে ওনাকে স্কুটির থেকে নিচে নামালাম। নামিয়ে এবার গাড়ির মধ্যে দুজন ছিল, একটা মহিলা চালাচ্ছিল চার চাকা, এবং তাদের দুজনকেও বার করা হয়, তাদের কিছু হয়নি। আর মহিলাটার পায়ের অবস্থা, স্কুটির মহিলাটাই আহত হয়েছে, তার পায়ের খুবই অবস্থা খারাপ।
স্কুটির মহিলাটা আহত হয়েছে।
সাথে সাথে আমাদের এখান থেকে সবাই মিলে তাকে হসপিটালে পাঠানো হয়। পুলিশ এসছে, পুলিশ এসেও দেখেছে, থানায় গিয়েছে, লোকাল,
স্কু স্কুটির মহিলাটাকে কি এই চার চাকা যে গাড়ি উনি মানে গাড়ি চালানো শিখতে যেয়ে কি দুর্ঘটনা?
হ্যাঁ সেই মেরেছে। এবং চার চাকা গাড়িটা শিখতে শিখছিল এবং যেই চার চাকা গাড়ির যে মহিলা, সে বলছে দোষ আমার, যা কিছু হয়েছে ওনার কোনো দোষ নেই, দোষটা আমার, আমি গাড়ি চালাচ্ছি।
উনি গাড়ি চালানো শিখতে যেয়েই দুর্ঘটনা।
একদম একদম।
এই যে মহিলা যে আহত হয়েছে, সেই মহিলার নাম পরিচয় কিছু জানা গেছে?
নাম পরিচয় জানা যায়নি, জানা যাচ্ছে যে তার বাড়ি মানিকতলা। পুলিশ এসে তার পার্সের থেকে I card এবং আধার কার্ড দেখে দেখে তার বাড়ি মানিকতলা।
কি বলবেন এরকম একটি রাস্তায় দুর্ঘটনা?
আমাদের এই জায়গাটা সবসময় অ্যাক্সিডেন্ট হতেই হচ্ছে। আমরা বল চাই যাতে প্রশাসন এই জায়গাটা একটু দেখুক, কিছু ট্রাফিকের ব্যবস্থা করুক এই জায়গাটা, কারণ সামনে স্কুল, পাশে স্কুল আছে, বাজার আছে, এটা হলে ভালো।
কি নাম আপনার?
শেখর
এই জায়গাটার নাম?
এই জায়গাটা কচুয়া ট্যাক্সি স্ট্যান্ড, কচুয়া মোড় ট্যাক্সি স্ট্যান্ড।